ওই যে গোবরের পানি যখন রাস্তার উপরে উঠে, তখন আমরা পিচ্ছিল হইলে আমরা পড়ে যাই মুরব্বীরা, আর ছোটো ছেলেমেয়েরা এবং বুড়া বুড়িরা যাইতে আমাদের অসুবিধা হয়।
জি।
এই জন্য আমি আমরা আমরা মানে পাড়া প্রতিবেশীরা এই গোবর যাতে এখানে না ফেলে সেজন্য আকুল আবেদন জানাচ্ছি।
হুম।
যে গোবরটা ফেলছে রাখছে ওটাও উঠা নেওয়ার জন্য বলতেছি বাবা। তো আমাদের ভবিষ্যৎ আরেকটা ওই যে ওই যে আব্দুল মজিদের ঘাটা আছে ওখানে, যে এই আব্দুল মজিদ নুর আলমের ঘাটা, ওইখানে আমরা বেশি কষ্ট হয়। সেখানেও আমরা মানে ওই যে ছোটো ছেলে মেয়েরা যেতে এবং মুরব্বীরা যেতে, রুগীরা যেতে আমাদের বেশি কষ্ট হয়।
ওই শুক্রবার থেকে গোল দিয়ে দাদা দাদা শুক্রবার থেকে
তদরূপ ওখানে আজ ওখানে ইয়া ইয়া আছে ওই যে নুর হুদার সামনে, এখানেও গোবরের গোবরের গন্ধ এবং গোবরের পানি আসিয়া ওখানেও একটা বিরাট মসজিদ আছে, কেন্দ্রীয় মসজিদ, ওখানে যেতেও আমাদের নামাজের ব্যাঘাত ঘটে।
গরু রাস্তা।
এখন মসজিদের আমরা দেখতে পাচ্ছি মসজিদের একদম পাশে, এ, এ, তবে একটু পানি উঠলে অথবা বৃষ্টি হলে কিরকম হয়,
এটা ধন্যবাদ। মানে পানি হইলে ওই যে গোবরের পানিগুলো এখানে রাস্তার উপর এসে মেইন রাস্তার উপর আসলে তখন পিচ্ছিল হয়ে আমরা জনসাধারণ পড়ে যাই। এটা আরে বাবা, আর আমার কারো বিরুদ্ধে হ্যাঁ কারো সবার নষ্ট হয়।
কাপ কাপড় চোপড় নষ্ট হয় কিনা,
আবার আর আমাদের উজু করে কি বলতাম এখন সিসিআই সিসিএম।
চল এ, শিক্ষা প্রতিষ্ঠানে যেতে অথবা ওনারা মানে বা তো ফ্রিজের রাস্তা দেখা যায় না
হ্যাঁ ধন্যবাদ,
না সমস্যা হইলে হদ্দিন ওয়ান
আড়াছড়া।
হয়
এখন এখন এরে মসজিদ জমা পাইকিন নাই
বাস
হ্যাঁ।
আর তো বহুত তো মানে যাবরের
হুম।
বাস আলহামদুলিল্লাহ।
আর গোড়া পানি বললে গা তাইয়ের শেষ পর্যন্ত হাত হয়তো নামাজ হয় কিনা সন্দেহ হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ
হুম।
একান এখন গাড়ি ঘোড়া সব চলে ইয়ার মাঝে গাছ যাইলে মাঝে পড় কত মানে অ্যাক্সিডেন্ট দিলে অ্যাক্সিডেন্ট নয়, হয়তো মাঝে মরিতে পারে এন দিলে অবস্থা দিয়ে আর আর কোনো কিছু নয়।
দেখেন তার
এই শুধু ক্যামেরা করেছে, অনেক ক্যামেরা।
তার এবং গাছের মধ্যে কত
আর ফোন চোয়েন শিক্ষা প্রতিষ্ঠানে যাই বললা, মাদ্রাসা স্কুলে যাই বললা হইলা কষ্ট হয় এবং
হ্যাঁ, যা মনোরম মহিলা আছে তো অনেক, সকালে তো অনেক মহিলা যায়।
হ্যাঁ বাস।
হ্যাঁ।
তো এখানে যদি বৃষ্টি হলে গরুর পানি রাস্তার উপরে উঠে গেলে তো মহিলা তো অনেক কষ্ট হয়, বুড়ার উঠে নামাজের জন্য সমস্যা হয়।
আর নামাজের জন্য বলো,
ওই ইয়ার ফুক সাইডে দিয়ে আছে
আমাদের ওখানে
হুম।
ইয়ার রাস্তার উপরে দুই সাইডে তো গুদা পানি দিয়ে আর জলি বেড়া দিয়ে রাস্তার উপরে পানি জমি থাকে।
হ্যাঁ।
তারপরে শুক্রবার তো পশ্চিম দিকে ঢুকিবার সময় ওখানে গরুর খামার আছে, গরুর খামার তো দুই সাইডের গরুর খামার পানি রাস্তা ঢুকে যাবে।
হুম। হুম।
এখানেও এখানেও আছে, এখানেও গরু খামার আছে।
ও রাস্তা ঢুকি রাস্তা ঢুকে যাবে, আসা যাওয়া করতে বেশি সমস্যা হয়ে যাবে।
যে জায়গা দেখছেন রাস্তার পাশে
হ্যাঁ।
ওই
ওনারা এলাকাবাসীর কি দাবি?
আর এলাকাবাসী এগুলা মানে পরিষ্কার হইবার জন্য অনুরোধ করতেছে।
বলতেছি বাস।
মানে এলাকা যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন রাখে,
এই জন্য অনুরোধ করছি।
এখন বাইরের তো যদি অনার মেহমান আইলে তারা পইলা মনে করিব এলে দূর রাস্তার পাশে তো গোবর ফেলাই রাখে,
না, অনেক অনেক কথা বলে, খসড়া খসড়া এলাকা মানে এই এলাকার পরিবেশের অনেক কথা বলে,
এবং আমাদের পরিবেশের পরিবেশের নষ্ট
মানে বাইরের তো
আমাদের বেশি গন্ধ ফুটে,
বাইরে তো লোকালে
আচ্ছা
প্রচুর গন্ধ হয়।
বেশি গন্ধ ফুটে।
এই রাস্তা গোবর ফেলাবার কারণ না কি আঙ্কেল?
গরুর ব্যবসা করে তো, গরুর ব্যবসা করে তারা এলাকা তারা তারা আছে তারা ফেলা বলে আমি জবাব দিয়ে
এদের বিয়ে ইয়ান এদের বিয়ে আমাদের নিয়ে তাদের কোনো কোনো শত্রুতা নেই,
বাস
জি জি।
কিছু নেই।
তবে
এরা এরা ফেলায়, এরাই এরা বলে আমাদের সামনে,
জাতির স্বার্থে বলতেছে এরা।
হুম।
গ্রামের সাথে।
এরা বলে আমাদের সামনে, আমাদের বাড়ির সামনে।
ছোট ছেলে মেয়ে আছে, বুড়া বুড়ি, জাতির স্বার্থে অনেক বুড়া বুড়ি ছাত্র ছাত্রীরা পড়ছে এখানে, বই নষ্ট হয়ে গেছে। পড়াশোনা।